হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর নিজের জন্য একটু ছাতু গুলে নিচ্ছিলাম। আমি প্রায় দিনই সকালবেলায় ছাতুই খেয়ে নিই, এটা খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আজকে একটু যাব কলেজে। আর ওই দেখো সারা ঘরে দুষ্টুমি করে বেড়াচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার কলেজ যেহেতু সকালবেলায়, আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসি। আর আমি এখানে হাসছি তার একটা কারণ আছে। আমার বোন এত দুষ্টু, সবসময় ঘরে এলোমেলো করে আর মা ওকে বকা দেয়, কিন্তু আজকে ও এলোমেলো করেনি, আমিই করেছিলাম, কিন্তু বকাটা ওই খাচ্ছিল, তাই মজা পাচ্ছিলাম। আর এইদিকে দেখো মা সব কিছু রেডি করে দিয়েছে, মাছের ঝোল রান্না হবে দুপুরবেলায়। আমাকে মা বলল তুই একটু কর, আমি আজকে অন্যদিকের কাজগুলো করি। আর আমারও ইচ্ছা হচ্ছিলো আজকে একটু রান্না করতে, সেই জন্য আমিই করছিলাম। ফার্স্টে মাছগুলোকে ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলোকে তেলে দিয়ে সবজিগুলোকেও একটু ভেজে নিয়েছিলাম। তারপরে যা যা মশলা লাগে রোজকার দিনে, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, সেগুলো দিয়েই ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে জলটা দিয়ে দিলাম। যখন ফুটে উঠেছিল তখন ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আর ঘরের সামনে একটা টবে না ধনে পাতা হয়েছে, সেখান থেকে চট করে দুটো তুলে নিয়ে এসে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর এদিকে দেখো এরা দুটো এখনও দুষ্টুমি করছে। আজকের সকালটা এভাবেই কেটে গেল আমার। আবার দেখো তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।